গুজরাট থেকে ভারত ধ্বংসের হুমকি, আসিম মুনিরের নিশানায় এবার আম্বানির তেল সাম্রাজ্য। ভারতকে মারা শুরু করব গুজরাট থেকে, আমেরিকাতে বসে যুদ্ধ ঘোষণা পাকিস্তান সেনাপ্রধানের। মুকেশ আম্বানির জামনগর শোধনাগারে হামলার হুমকি আসিম মুনিরের। পরমাণু যুদ্ধের আবহে পাকিস্তানের নতুন লক্ষ্য ভারতের অর্থনৈতিক হৃৎপিণ্ড। যুক্তরাষ্ট্র সফরে বসেই ভারতের বিরুদ্ধে সামরিক হামলার পরিকল্পনার ইঙ্গিত দিয়ে দিলেন মুনির। আন্তর্জাতিক মঞ্চে ভারতের শিল্প সাম্রাজ্যকে নিশানায় পাকিস্তান সেনাপ্রধান। দেখুন ঠিক কি ঘটল। পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরের সাম্প্রতিক মন্তব্য ভারত পাকিস্তান সম্পর্কের উত্তেজনায় নতুন মাত্রা যোগ করেছে। যুক্তরাষ্ট্র সফরের সময় তিনি ভারতের অন্যতম প্রধান অর্থনৈতিক সম্পদ গুজরাটের জামনগরে অবস্থিত মুকেশ আম্বানির মালিকানাধীন রিলায়েন্স ইন্ডাস্ট্রিজ লিমিটেডের তেল শোধনাগারকে সম্ভাব্য সামরিক হামলার লক্ষ্যবস্তু হিসেবে উল্লেখ করেন। বিশ্বের বৃহত্তম এই তেল শোধনাগার ভারতের জ্বালানি নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সরাসরি এর নাম উচ্চারণ করে হামলার হুমকি দেওয়া কার্যত এক ধরনের অর্থনৈতিক যুদ্ধ ঘোষণার সমান। ফ্লোরিডার ট্যাম্পা শহরে পাকিস্তানি বংশোদ্ভূত কূটনীতিক আদনান আসাদের আয়োজিত একটি নৈশভোজ অনুষ্ঠানে এই বক্তব্য দেন মুনির। প্রায় একশো কুড়ি জন অতিথির উপস্থিতিতে অনুষ্ঠিত এই অনুষ্ঠানে কঠোর নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছিল। এমনকি সেলফোন ও অন্যান্য ডিজিটাল ডিভাইস ব্যবহারে নিষেধাজ্ঞা জারি করা হয়। এখানেই তিনি ঘোষণা করেন, ভবিষ্যতে যদি ভারত ও পাকিস্তানের মধ্যে বড় সংঘাত ঘটে তবে পাকিস্তান ভারতের অর্থনৈতিক অবকাঠামোতে সরাসরি আঘাত হানবে। তার ভাষায়, পাকিস্তান একটি পারমাণবিক শক্তিধর দেশ এবং যদি তারা মনে করে যে নিজেদের অস্তিত্ব সংকটে পড়েছে তবে তারা নিজেদের সঙ্গে বিশ্বের অর্ধেককে ধ্বংস করে নিয়ে ডুবে যাবে। এই বক্তব্য শুধু সামরিক নয়, কূটনৈতিক পরিসরেও একটি বড় ধরনের সতর্ক সংকেত হিসেবে বিবেচিত হচ্ছে। কারণ এতদিন পাকিস্তানের শীর্ষ সামরিক নেতৃত্ব সরাসরি ভারতের কোনো নির্দিষ্ট শিল্প প্রতিষ্ঠান বা ব্যক্তিগত মালিকানাধীন অর্থনৈতিক সম্পদকে হামলার লক্ষ্যবস্তু হিসেবে ঘোষণা করেনি। মুনির তার বক্তব্য একটি সাম্প্রতিক সোশ্যাল মিডিয়া পোস্টেরও উল্লেখ করেন, যেখানে মুকেশ আম্বানির ছবি এবং একটি কোরআনের আয়াত একসঙ্গে ব্যবহার করা হয়েছিল। তিনি জানান, সেই পোস্ট প্রকাশের আগে তিনি ব্যক্তিগতভাবে অনুমোদন দিয়েছিলেন যাতে বোঝানো যায় পাকিস্তান ভবিষ্যতে কী ধরনের পদক্ষেপ নিতে পারে। এই মন্তব্য থেকে স্পষ্ট যে বিষয়টি শুধুমাত্র কৌশলগত সামরিক দিক থেকে নয়, বরং মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি এবং রাজনৈতিক বার্তা পৌঁছে দেওয়ার দিক থেকেও পরিকল্পিত। ভারত সরকারের পক্ষ থেকে এই মন্তব্যের তীব্র নিন্দা জানানো হয়েছে। নয়াদিল্লি পাকিস্তানের এই ধরনের হুমকিকে সম্পূর্ণ অগ্রহণযোগ্য বলে অভিহিত করেছে এবং জানিয়েছে যে ভারতের অর্থনৈতিক ও নিরাপত্তার স্বার্থে আঘাত হানার যে কোনো প্রচেষ্টা কঠোরভাবে মোকাবিলা করা হবে। ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকদের মতে, পাকিস্তানের এই ধরনের মন্তব্য কেবল দুই দেশের মধ্যে বিদ্যমান শত্রুতা বাড়িয়ে তুলবে এবং আঞ্চলিক স্থিতিশীলতাকে আরও বিপন্ন করবে। আন্তর্জাতিক কূটনৈতিক মহলেরও মুনিরের বক্তব্য নিয়ে উদ্বেগ প্রকাশ করা হয়েছে। যুক্তরাষ্ট্র অবস্থানকালে একজন মিত্র দেশের ভূখণ্ডে অন্য একটি দেশের বিরুদ্ধে সরাসরি হামলার হুমকি দেওয়া আন্তর্জাতিক কূটনৈতিক শিষ্টাচারের পরিপন্থী বলে মন্তব্য করেছেন একাধিক বিশ্লেষক। বিশেষজ্ঞদের মতে, মুনিরের এই বক্তব্য শুধু ভারতকে নয়, মার্কিন প্রশাসনকেও অস্বস্তিতে ফেলেছে, কারণ যুক্তরাষ্ট্রের ভূমিতে এই ধরনের উস্কানিমূলক মন্তব্য দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি করতে পারে। Bureau report, Naba Jagoron T V.